আজ 25শে জানুয়ারি 2025 সাল। আজ প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন যে জাতীয় ভোটার দিবস আমাদের প্রাণবন্ত গণতন্ত্র উদযাপন এবং প্রতিটি নাগরিককে তাদের ভোটাধিকার প্রয়োগের ক্ষমতা প্রদানের বিষয়ে গুরুত্ব বহন করে। এটি জাতির ভবিষ্যৎ গঠনে অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরে। আমরা এই বিষয়ে তাদের অনুকরণীয় প্রচেষ্টার জন্য ভারতের নির্বাচন কমিশনের প্রশংসা করি। 2, প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী আজ রাজ্য প্রতিষ্ঠা দিবস উপলক্ষে হিমাচল প্রদেশের জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন। 3, প্রধানমন্ত্রী এনসিসি ক্যাডেট, এনএসএস স্বেচ্ছাসেবক, উপজাতীয় অতিথি এবং ট্যাবলো শিল্পীদের সাথে মত বিনিময় করেছেন। 4, আজ প্রধানমন্ত্রী বলেছেন, যখন আমরা আমাদের প্রথম প্রজাতন্ত্র দিবস পালন করি, তখন ইন্দোনেশিয়া অতিথি দেশ ছিল এবং এখন যখন আমরা ভারতের প্রজাতন্ত্র হওয়ার 75 বছর উদযাপন করছি, তখন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি সুবিয়ান্তো উদযাপনে যোগ দেবেন। রাষ্ট্রপতি প্রবোও সুবিয়ান্তোকে স্বাগত জানাতে পেরে ভারত সম্মানিত। ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতিকে স্বাগত জানিয়ে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী আজ মন্তব্য করেছেন যে ভারত ইন্দোনেশিয়ার মধ্যে ব্যাপক কৌশলগত অংশীদারিত্বের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়েছে। তিনি হাইলাইট করেন যে ইন্দোনেশিয়া আমাদের অ্যাক্ট ইস্ট পলিসির মূলে ছিল এবং ভারত ইন্দোনেশিয়ার ব্রিক্স সদস্যপদকেও স্বাগত জানায়। আমরা নিরাপত্তা, প্রতিরক্ষা উৎপাদন, বাণিজ্য, ফিনটেক, এআই এবং আরও অনেক ক্ষেত্রে ভারত ইন্দোনেশিয়া সম্পর্ক গভীর করার উপায় নিয়ে আলোচনা করেছি। খাদ্য নিরাপত্তা, শক্তি এবং দুর্যোগ ব্যবস্থাপনার মতো খাতগুলোও এমন ক্ষেত্র যেখানে আমরা ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য উন্মুখ। ভারত এবং ইন্দোনেশিয়া বিভিন্ন বহুপাক্ষিক প্ল্যাটফর্মেও ঘনিষ্ঠভাবে সহযোগিতা করছে। 5, প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী আজ ইন্দোর এবং উদয়পুরকে বিশ্বের 31টি জলাভূমি স্বীকৃত শহরের তালিকায় যোগদানের জন্য অভিনন্দন জানিয়েছেন। তিনি মন্তব্য করেছিলেন যে এই স্বীকৃতি টেকসই উন্নয়নের প্রতি ভারতের দৃঢ় প্রতিশ্রুতি প্রতিফলিত করে এবং প্রকৃতি ও শহুরে বৃদ্ধির মধ্যে সম্প্রীতি লালন করে। এই কৃতিত্বটি আমাদের দেশ জুড়ে আরও সবুজ, পরিচ্ছন্ন এবং আরও পরিবেশ বান্ধব শহুরে স্থান তৈরির জন্য কাজ চালিয়ে যেতে সবাইকে অনুপ্রাণিত করে। 6, আজ ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বক্তব্য রেখেছেন। কী ছিল তার আজকের বক্তব্য, চলুন শুনে নেওয়া যাক।
মহামান্য রাষ্ট্রপতি এবং আমার ভাই প্রবোও সুবিয়ান্তো, উভয় দেশের প্রতিনিধিগণ, মিডিয়ার বন্ধুরা, নমস্কার। ভারতের প্রথম প্রজাতন্ত্র দিবসে ইন্দোনেশিয়া আমাদের প্রধান অতিথি ছিল এবং এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয় যে যখন আমরা আমাদের 75তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করছি, তখন আবারও ইন্দোনেশিয়া এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের অংশ হতে সদয়ভাবে গ্রহণ করেছে। এই উপলক্ষে আমি রাষ্ট্রপতি প্রবোওকে ভারতে আন্তরিকভাবে স্বাগত জানাই। বন্ধুরা, 2018 সালে আমার ইন্দোনেশিয়া সফরের সময় আমরা আমাদের অংশীদারিত্বকে একটি ব্যাপক কৌশলগত অংশীদারিত্বের দিকে নিয়ে গিয়েছিলাম। আজ আমরা পারস্পরিক সহযোগিতার বিভিন্ন দিক নিয়ে রাষ্ট্রপতি প্রবোর সাথে ব্যাপক আলোচনা করেছি। প্রতিরক্ষা খাতে আমাদের সহযোগিতা জোরদার করতে আমরা প্রতিরক্ষা উৎপাদন এবং সরবরাহ চেনের ক্ষেত্রে একসাথে কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। আমরা maritime security, cyber security, counter terrorism এবং ডি-রেডিক্যালাইজেশনে সহযোগিতার উপর জোর দিয়েছি। সামুদ্রিক নিরাপত্তা ও নিরাপত্তা বিষয়ে আজ স্বাক্ষরিত চুক্তিটি অপরাধ প্রতিরোধ, অনুসন্ধান ও উদ্ধার এবং সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে আমাদের সহযোগিতাকে শক্তিশালী করবে। গত কয়েক বছরে আমাদের দ্বিপাক্ষিক বাণিজ্য দ্রুত বৃদ্ধি পেয়েছে এবং গত বছর এটি 30 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে। এটিকে আরও এক ধাপ এগিয়ে নিতে আমরা বাজার অ্যাক্সেস এবং ট্রেড বাস্কেটকে বৈচিত্র্যময় করার বিষয়েও আলোচনা করেছি। বেসরকারি খাতও এই প্রচেষ্টার সমান অংশীদার। আমরা আজ অনুষ্ঠিত সিইও ফোরামের সভাকে স্বাগত জানাই এবং বেসরকারি খাতে চূড়ান্ত হওয়া চুক্তিগুলোকে স্বাগত জানাই। আমরা ফিনটেক, কৃত্রিম বুদ্ধিমত্তা, ইন্টারনেট অফ থিংস এবং ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচারের মতো ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা আরও জোরদার করার সিদ্ধান্ত নিয়েছি। স্বাস্থ্য খাদ্য নিরাপত্তার ক্ষেত্রে ভারত mid day meal scheme এবং পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম থেকে ইন্দোনেশিয়ার সাথে তার শিক্ষা অভিজ্ঞতা ভাগ করে নিচ্ছে। আমরা এও সিদ্ধান্ত নিয়েছি যে আমরা শক্তি, ক্রিটিক্যাল মিনারেল, বিজ্ঞান ও প্রযুক্তি, মহাকাশ এবং স্টেম শিক্ষা খাতে একসঙ্গে কাজ করব। উভয় দেশের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ যৌথ মহড়া করতে একত্রিত হবে। বন্ধুরা, ভারত ও ইন্দোনেশিয়ার সম্পর্ক হাজার হাজার বছর আগের।
রামায়ণ এবং মহাভারত থেকে অনুপ্রাণিত গল্পগুলি এবং বালিযাত্রা আমাদের দুটি মহান জাতির মধ্যে প্রাচীন সাংস্কৃতিক এবং ঐতিহাসিক সম্পর্কের জীবন্ত প্রমাণ। এটা আমাকে খুবই আনন্দ দেয় যে বৌদ্ধ বোরোবুদুর মন্দিরের পর ভারতও এখন প্রম্বানন হিন্দু মন্দিরের সংরক্ষণের প্রচেষ্টায় অবদান রাখবে। উপরন্তু 2025 সালটি ইন্দো আসিয়ান পর্যটন বছর হিসেবে পালিত হবে। এটি ভারত ও ইন্দোনেশিয়ার মধ্যে সাংস্কৃতিক বিনিময় ও পর্যটনকেও উন্নীত করবে। বন্ধুরা, আসিয়ান এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে ইন্দোনেশিয়া আমাদের গুরুত্বপূর্ণ অংশীদার। উভয় দেশ এই সমগ্র অঞ্চলে শান্তি, নিরাপত্তা, সমৃদ্ধি এবং নিয়মভিত্তিক শৃঙ্খলা বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা সম্মত যে আন্তর্জাতিক আইন অনুযায়ী নৌ চলাচলের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। আমাদের অ্যাক্ট ইস্ট পলিসিতে আসিয়ানের ঐক্য ও কেন্দ্রীয়তার উপর জোর দেওয়া হয়েছে। আমরা জি20, আসিয়ান এবং ইন্ডিয়ান ওশান রিম অ্যাসোসিয়েশনের মতো প্ল্যাটফর্মে একসাথে কাজ চালিয়ে যাচ্ছি। এখন আমরা ব্রিক্সে ইন্দোনেশিয়ার সদস্যপদকেও স্বাগত জানাচ্ছি। এই সমস্ত ফোরামে আমরা গ্লোবাল সাউথের দেশগুলির স্বার্থ এবং অগ্রাধিকারের জন্য সমন্বয় ও সহযোগিতায় কাজ করব। মহামান্য, আগামীকাল আমাদের প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি হিসেবে আপনার ভারত সফর আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। আমরা সকলেই এই ইভেন্টে প্রথমবারের মতো ইন্দোনেশিয়ার মার্চিং স্কোয়াডের সাক্ষী হতে আগ্রহী। আবারও আমি আপনাকে এবং আপনার প্রতিনিধি দলকে ভারতে উষ্ণ স্বাগত জানাই। আপনাদের অশেষ ধন্যবাদ। 7। আজ প্রধানমন্ত্রী বলেছেন, সমস্ত পদ্ম পুরস্কার প্রাপ্তদের অভিনন্দন। তাদের অসাধারণ কৃতিত্বকে সম্মান ও উদযাপন করতে ভারত গর্বিত। তাদের নিষ্ঠা ও অধ্যবসায় সত্যিই অনুপ্রেরণাদায়ক। প্রতিটি পুরস্কারপ্রাপ্ত ব্যক্তি কঠোর পরিশ্রম, আবেগ এবং উদ্ভাবনের সমার্থক, যা ইতিবাচকভাবে অসংখ্য জীবনকে প্রভাবিত করেছে। তারা আমাদের শ্রেষ্ঠত্বের জন্য সংগ্রাম করার এবং নিঃস্বার্থভাবে সমাজের সেবা করার মূল্য শেখায়। 8। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী আজ প্রজাতন্ত্র দিবসের আগে জাতির উদ্দেশ্যে অনুপ্রেরণামূলক ভাষণ দেওয়ার জন্য রাষ্ট্রপতিজিকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি মন্তব্য করেন যে রাষ্ট্রপতি অনেক বিষয় তুলে ধরেন এবং আমাদের সংবিধানের মাহাত্ম্য এবং জাতীয় অগ্রগতির দিকে কাজ চালিয়ে যাওয়ার প্রয়োজনীয়তার উপর জোর দেন।